Hello friends, welcome to my channel. দেশ এবং দেশের বাইরে থেকে যারা আজকে আমার ভিডিওটি কন্টিনিউ করেছেন প্রত্যেককেই Khamari Kamol ইউটিউব চ্যানেলে স্বাগতম। ছাদ বাগান মানে আমাদের পছন্দের জায়গা, আমাদের শান্তির জায়গা। আর সেই শান্তির জায়গাতে আমাদের ছোট ছোট ছোট্ট বেবি গাছগুলো থাকে, ফল ধরা গাছগুলো থাকে। আজকের ভিডিওর আলোচনার বিষয়বস্তু হলো ছাদ বাগানের অন্যতম জনপ্রিয় এবং মিষ্টতার দিক থেকে সেরা একটি ফল সবেদা গাছের পরিচর্যা। এই সময় সবেদা গাছে প্রচুর পরিমাণ গুটি ধরেছে। সেই গুটিগুলোকে কিভাবে বাড়িয়ে তুলবেন, কিভাবে ফুলগুলোকে পলিনেশন করাবেন, কিভাবে ফুল ঝরা পড়ে বন্ধ হয়ে গিয়ে প্রচুর পরিমাণ ফল ধরবে অর্থাৎ ফ্রুট সেটিং হবে, আসুন তাই নিয়ে থাকছে আজকের ভিডিওটি। না স্কিপ করে কন্টিনিউ করুন। সম্মানিত দর্শক এবং শ্রোতা বন্ধুগণ, দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আজকে আমার ভিডিওটি কন্টিনিউ করেছেন প্রত্যেককে নমস্কার, সালাম, আদাব জানিয়ে আজকের ছোট্ট উপস্থাপনাটি শুরু করছি। সবেদা আমাদের কাছে অত্যন্ত মিষ্টতার দিক থেকে সেরা এবং জনপ্রিয় একটি ফল। সেই জনপ্রিয় তাগিদে আমরা ছাদ বাগানে বিভিন্ন নামি দামি ফলের চারাগুলো নিয়ে আসি, এর মধ্যে সবেদা অন্যতম। 2 বছর বয়সী একটি সবেদা গাছে প্রচুর পরিমাণ ফুল আসে এবং এখান থেকে কিন্তু প্রচুর পরিমাণ ফলও পাওয়া যায়। এই মুহূর্তে আমার ছাদ বাগানে প্রায় 1.5 থেকে 2 বছর বয়সী একটি সবেদা গাছ দেখুন, থোকায় থোকায় ফল এবং থোকায় থোকায় ফুল চলে এসছে। এই ফুলগুলোকে সঠিকভাবে পলিনেশন করে যখন ফল ধরাবেন তখন কিন্তু আপনার ছাদ বাগানে সবেদা গাছের অত্যন্ত গুরুত্বপূর্ণ পরিচর্যা থেকে যায়। প্রথমেই বলি, গাছে প্রচুর পরিমাণ ফুল আসার জন্য গাছের বয়স উপযুক্ত হতে হয় এবং গাছের ম্যাচুরিটি আসলেই কিন্তু তবে সঠিকভাবে ফুল আসে এবং ফুলগুলো পলিনেশনও হয় এবং পলিনেশন হয়ে ফলও ধরে। এই ফুল থেকে পলিনেশন হয়ে ফল ধরার মধ্যে আপনাকে একটা ছোট্ট কাজ করতে হয়, সেটা হলো হ্যান্ড পলিনেশন বা হাত দিয়ে যে পরাগায়ন করার দরকার হয় সেই পরাগায়নটা করে দিতে হয়। এই পরাগায়ন করে দেওয়ার পরে আপনার ছাদ বাগানে ছোট ছোট কিন্তু গুটি আসে। এবারে এই গুটিগুলোকে আপনি কি পরিচর্যা করবেন? তবে এক্ষেত্রে আবারও বলে রাখি, গাছে যখন গুটি আসে তখন কিন্তু গাছের কিছু ব্যবস্থাপনা ঠিক রাখতে হয়, যেমন সঠিকভাবে জল দেওয়া, গাছের সঠিক মাত্রায় কীটনাশক এবং ফাঙ্গিসাইড প্রয়োগ করা। এটি প্রয়োগ করলে আপনার ছাদ বাগানের ফুল ঝরা কম হয়ে গাছে প্রচুর পরিমাণ ফুল আসবে এবং তখনই গাছে যখন হ্যান্ড পলিনেশন করে দেবেন, এই হ্যান্ড পলিনেশন পদ্ধতি অ্যাপ্লাই করা সঠিকভাবে বা সাকসেসফুলভাবে হলে আপনার ছাদ বাগানে প্রচুর পরিমাণ কিন্তু সবেদার গুটি ধরবে। এবারে আপনাদের মনে হতে পারে যে হ্যান্ড পলিনেশন সাধারণত কী? হ্যান্ড পলিনেশন হলো সবেদা গাছের পুংলিঙ্গ এবং স্ত্রীলিঙ্গের মিলন করিয়ে দেওয়া। একটি সবেদা ফুল উভলিঙ্গ ফুল, সবেদা ফুলের যে ফুলগুলো আছে আমি আপনাদের অবশ্যই দেখাবো। সবেদা ফুল একটি যে সবেদা ফুলগুলো আছে, এই ফুলটা দেখুন, এই ফুলটির উপরের দিকে যেটা দেখতে পাচ্ছেন একদম উপরের দিকে থাকে হচ্ছে পুংদণ্ড এবং একদম ভিতরের দিকে থাকে গর্ভদণ্ড। এই দেখুন গর্ভদণ্ডটা অবশ্যই দেখতে পাচ্ছেন। এই পুংদণ্ড থেকে রেণু নিয়ে গর্ভদণ্ডে ফেলতে হয় একটা ছোট্ট তুলির মাধ্যমে। এই পুংদণ্ডটি আস্তে আস্তে কিন্তু স্পর্শ করলে এর যে রেণুগুলো গর্ভদণ্ডে পড়ে, এখান থেকে কিন্তু পলিনেশন হয়ে যায়। That's call কিন্তু হ্যান্ড পলিনেশন পদ্ধতি। এইভাবে হ্যান্ড পলিনেশন করার পরে ছোট ছোট ফল আসে। এবারে গাছে যখন ফল আসবে তখন কিন্তু আপনাকে আলাদা পরিচর্যা করতে হবে, যেমন গাছের খাবার প্রয়োগ, গাছের বিভিন্ন মাইক্রোনিউট্রিয়েন্ট অনুখাদ্য প্রয়োগ, গাছের পটাশ সারের ঘাটতি প্রয়োগ করতে হবে। প্রথমে আসি, যখন ছোট ছোট ফল আসবে বা এই ধরনের ছোট ছোট ফল সবেমাত্র আসবে, এই ফলগুলো যাতে ঝরে না পড়ে তার জন্য একবার কিন্তু বোরন নামক মাইক্রোনিউট্রিয়েন্টটা প্রয়োগ করতে হবে। বোরন মাইক্রোনিউট্রিয়েন্ট এমন একটি মাইক্রোনিউট্রিয়েন্ট ফলের পলিনেশন হওয়া, ফলগুলো ঝরে পড়ার হাত থেকে রক্ষা করা বা ফলের আকার আকৃতি সঠিকভাবে হবার জন্য বোরন মাইক্রোনিউট্রিয়েন্ট কিন্তু প্রয়োজনীয়তা আবশ্যিক। এই বোরন মাইক্রোনিউট্রিয়েন্ট প্রতি লিটার জলে 1.5 থেকে 2 গ্রাম নিয়ে আপনার ফল ধরা থেকে ফুল ধরা প্রত্যেকটি গাছে কিন্তু স্প্রে করে দেবেন 15 দিন অন্তর অন্তর। আপনি যদি 10 দিন বা 7 দিন পরে পরে না পান, 15 দিন অন্তর অন্তর আপনাকে দিতেই হবে। এখানে কিন্তু কোনো ধরনের গাফিলতি চলবে না। সঙ্গে কিন্তু অবশ্যই অবশ্যই পটাশ সারের সোর্স হিসাবে দিতে হবে 0050, 0050 অর্থাৎ সালফেট অফ পটাশ, যেটা একদম ডাস্ট পটাশ, বাজারে পাওয়া যায় গুঁড়ো পটাশ নামে, সাদা পটাশ নামে। এটিও কিন্তু ওই বোরনের সঙ্গে 1.5 গ্রাম ভালো করে মিশিয়ে নেবেন ওই 1.5 লিটার জলে। তার পরবর্তীতে কিন্তু গাছে স্প্রে করবেন। সম্মানিত দর্শক শ্রোতা বন্ধুগণ, অবশ্য অবশ্যই এই ধরনের ফুলে বা ফলে যদি আপনি বোরন এবং পটাশ স্প্রে করেন, পলিনেশনের হার থেকে বৃদ্ধি হয়ে গাছের যে ফলগুলোর সঠিক গ্রোথ বা বৃদ্ধি সঠিকভাবে হয়ে যাবে এবং আপনার ছাদ বাগানের প্রত্যেকটি সবেদা ফল খুব দ্রুত কিন্তু বৃদ্ধি পাবে। সর্বোপরি আপনি গাছের পাতাতে যে পরিচর্যা করছেন অর্থাৎ ফুল এবং ফলে, এবারে কিন্তু গাছের গোড়াতে পরিচর্যা করতে হবে। গাছে যখন প্রচুর পরিমাণ ফুল থেকে ফল ধরে যাবে, আপনাকে কিন্তু খাবার প্রয়োগ করতে হয়। এই খাবারের মধ্যে থাকবে জৈব এবং রাসায়নিক সংমিশ্রণের যে খাবার, এর মধ্যে থাকবে পটাশ খাবার, এর মধ্যে থাকবে ফসফেট খাবার, এর মধ্যে থাকবে বিভিন্ন ধরনের শিংকুচি, নিমখোল, হাড়গুঁড়ো। এই খাবারগুলো অর্থাৎ ছাদ বাগানের জন্য যে মিশ্র খাবারগুলো আমরা প্রোভাইড করি, সেই খাবারগুলো কিন্তু ফল ধরার পরে অবশ্যই অবশ্যই প্রয়োগ করবেন। সম্মানিত দর্শক, আপনারা যারা আমার ছাদ বাগানে এই সবেদা ফল গাছটি দেখতে পাচ্ছেন, আপনারা অবশ্যই অবশ্যই দেখুন কত পরিমাণ ফল এবং ফুল ধরেছে। তাই আশা করব আমার দেওয়া যে তথ্য, সেই তথ্য অনুযায়ী কাজ করুন, ফলাফল কিন্তু আপনি কয়েকদিনেই বুঝতে পারবেন। তবে ধৈর্য সহকারে আপনি ছাদ বাগান পরিচর্যা করলে গাছ কিন্তু কখনো আপনার সঙ্গে বিশ্বাসঘাতকতা করবে না। আজকের ভিডিওটি এই পর্যন্ত, ধন্যবাদ।